Hey guys, welcome back to my channel, this is Kar Chandana vlogs. আবার একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। আজকে কোথায় চললাম? আজকে যাচ্ছি মাসির বাড়ি। তো বাস থেকে নেমে চলে এসেছি সোজা মাসির বাড়িতে। আর সোজা আজকে মন্দিরে ঢুকে গেছি। আর কি সেটা তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পারছো। তো এখানে মাসি ভোগ রান্না করছিল আর মা এখানে কিছু কিছু কাজ করছিল। তো আজকের এই ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এখানে মাসি বসে পড়েছে ভোগ রান্না করতে। ভোগে ছিল খিচুড়ি আর নানা রকম সবজি ভাজা, আর একটা হচ্ছে পাঁচমেশালি তরকারি, আর নানা রকম ফল টল আস্তে আস্তে সাজানো হচ্ছে। আর এখানে আমি বসে পড়েছি ঘরটা আঁকতে। মা বলল তুই ঘরটা আঁক, তাই জন্য আমি ঘর আঁকতে বসে গেলাম। তো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো। আর এটা হচ্ছে shivratrivlog, তোমরা তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো। তো এখনও অবধি যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর ভিডিওটা দেখতে থাকো।
আম পাতা খেলি একটু, আম পাতা না, হাই ফাই আম পাতা, আরেকবার আরেকবার আম পাতা খেলি, আম পাতা, আম পাতা, জোড়া জোড়া মারবি চাবুক চড়বি ঘোড়া। ওরে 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 ওরে, এটা কি হলো, এটা কি হলো? শুয়ে পড়লি কেন? একটু একটু হাই ফাই, এটা হাই ফাই দাও, এই যে এই যে, ঠাস করে মারো একটা, একটা ঠাস করে হাতের মধ্যে। না এত ভদ্র তুমি। ব্যাস ওইদিকে যেও না তুমি, ওইদিকে যেও না। এই বাবা, আরো আরো প্রেশার দাও, দেখো খুলতে পারো কি না। এই বাবা খুব শক্ত, খুব খুব। আর একটু চেষ্টা করো। এটা কে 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 এটা? তুমি চেনো? তুমি এনাকে চেনো? একটু একটু শক্ত। মাথায় ঠুকছিস কেন রে? পাগলা হয়ে গেছিস নাকি? ওটা নিয়ে মাথায় ঠুকছিস? এই তুমি আমার ডাকছো, দেখছো। হ্যাঁ বলো।
তো অনেকক্ষণ পুচকুর সাথে খেলাধুলা করে আমি এই যে চলে এসেছি আবার জল ঢালতে। এখন কটা বাজে জানি না। তারপরে এসেছিলো আমার মাসির বান্ধবী, আর এই বান্ধবীর সাথে মাসির গল্প করছিল, কত হাসির গল্প হচ্ছিলো, তোমরা শুনতে থাকো।
সে যায় না,
না, এসব ধোয়াধুয়ি করে
কার ভালো লাগছে তো?
না ওই
এই তোর দিদির
তারপর
শাড়িটা এমনি নর্মাল একটা ছিল।
শাড়ির রংটা উঠেছে দেখ, তাহলে বলছিস
হ্যাঁ ওই ফোনে ভালো হবে এই শাড়িটাই।
কি সুন্দর কালার এসেছে দেখ।
হ্যাঁ
এই দেখলি সব ছবি কালকে ফেসবুকে ছেড়ে দেবো। আরে বিয়ে বাড়ি গেছি শোন তাহলে মামনি, তুই তো আমাকে আগের বারও দেখেছিস তো, দিদির যেতে যেতে ছবি তুলেছি, এখানে ছবি তুলেছি, তারপরে এতে গেছিলাম আর একটা বিয়ে বাড়ি গেছি ছবি তুলেছি।
হ্যাঁ।
না,
Let me finish, let me finish.
সরাবো।
এবার এইবার একটা বিয়ে বাড়ি গেছে, কি বাজে মেয়ে, ঠাকুরের সামনে মিথ্যে কথা বলবি না, মোটেও মোটেও না, কি শয়তান মেয়ে ছেলে।
তুমি আমার কোনো প্রায়োরিটি দাওনি। বাজে না, তোমার ওই তোমার জলিকে পেয়ে তুমি গর্ব করো।
এবার ওর বরকেও ছবি তুলে দিয়েছে আমার বরের সঙ্গে। তাহলে
বরকে যতই খুশি তোলা, আমার বরের দুঃখটাকে আমার
এইবার শোন, ও গিয়ে না খোদলে ঢুকে পড়েছে, মানে খাবারের ওখানে গিয়ে বসে পড়েছে।
কতক্ষণ ডেকে ডেকে আমাকে কে বলে মহিলা বলে বৃষ্টি পড়ছে তুই বাড়ি যাবে?
হ্যাঁ
আমি বললাম একটু বসি।
ও বাবা 3 দিন কথা বলিনি, তাবলা ফুলে গেছে। আমি কি হলো হঠাৎ কি বাজ
না শোন, আমি ওর খোঁজ নিলাম, তোর কি যা খোঁজ নিয়েছে তোর বাড়ি এসছে।
তো খোঁজ নিয়ে তো আবার বলেছিস না ডাকলে আবার বলবে, বলেছিস কেন?
আচ্ছা, তোমাকে তুমি যখন পড়ে গেলে তুললো কে?
হ্যাঁ তাই না তাই।
তুমি যখন ধাস করে পড়লে মাটিতে,
এই বাবা, আবার বেশ।
ওটার ব্যাপার আলাদা, এক জায়গা ছিলাম না।
সব আলাদা।
আবার পড়ে গেছে, কোথায় পড়ে গেছে?
না না একবার একটা বিয়ে বাড়ি গেছিলাম না, আসতে গিয়ে
ভারী মালটাকে তুলতে পারছি না আমি,
শালা কমে গেছে বলতে
হ্যাঁ
হ্যাঁ, খালি পড়ে যাচ্ছে।
পুরো গেঁড়ো ছেড়ে দিয়েছি আমার গায়ের উপরে।
ওই ওর ঘাড়ের উপরে পড়েছে।
কি শালা বলতে ওই
এবার পড়ে গিয়ে না ফোন রেতে পড়ে রয়েছে, আর ও চলে এসছে, এসে ও কোথায় কোথায় মনে পড়েছে ফোন নেই।
পুরো কি বলতো খোয়ার মধ্যে পড়েছে না
খোয়া যাবে?
আমার দিদি কি বলে মাসি খালি
একবার সে কোথায় যাচ্ছিল,
এখানে
পড়ে যায়।
জামাইবাবু দিদি আর জামাইবাবু ভ্যান থেকে পড়ে গেছে।
বসে না, ওই দেখ
মাসির অনেক পড়ে যাওয়ার গল্প আছে।
জাতের স্বভাব। আমার দাদু কি হাসছে, আমি তখন দাদু বেঁচে ছিল।
খাল দিয়ে।
তুই পড়ে গেছিস, এই আমি পড়ে গেছি, আমাকে তুলে মারছে। এই যে এ কি বল, মানুষ পড়ে গেলে গায়ে ওরে করে উল্টে আমাকে পিটাচ্ছে দেখে। তো ছিলাম না আসলে পুরীতে গেছি তো।
ও পড়েছে কিরকম? একটা সার আছে, সারের ঘাড়ে পড়েছে পুরীতে।
তুই সারা ঘাড়ে পড়েছিস।
হ্যাঁ তুমি বলেছে।
হ্যাঁ, সারের ঘাড়ে পড়েছে।
আরে
পুরী ষাঁড়গুলো প্রচন্ড ডেঞ্জারাস।
কথা শোন, পুরীতে গেছি, এবার ওখানে সব দোকান পয়সা থাকে না, আমার তো ওইসব নেশা জিনিস কেনবা।
হ্যাঁ কেনার, হ্যাঁ।
এদিকে ষাঁড় অত বড় একটা ঘুমাচ্ছে, ভাগ্যে ঘুমাচ্ছিল, হ্যাঁ আমার খেয়ে নিত পুরো।
বা ওখানে ষাঁড়গুলো খুব ডেঞ্জারাস।
এবার আমি দেখতে দেখতে কি পুরো ওর ঘাড়ের উপরে গিয়ে পড়েছে, দিয়ে আবার শিং দুটো ধরে আছে।
আর একজন আলাদা লেভেলের।
এই সব করে যাই উঠেছি, তারপরে পিঠে
ওই যে কৃষ্ণার একটা সিরিয়াল আছে না, কার্টুনে।
সেই নিয়ে আমার ভাসুর টাসুর গেছিল, কি পিছনে লেগেছে, বলে তোমার লাস্টে ষাঁড়কেই পছন্দ হলো জানিস, কি পিছনে আমি পড়ে গেছি, এ মারছে, তারা যাতা করছে, মানে মাথা খারাপ করে দিয়েছে, লেগে পা ফা কেটে রিনা দিয়ে জানিস এত জোর পড়েছি।
আমার দিদিও এখানে পড়ে।
আমি তো
ই বাবা।
আমি না পারলে গাড়ি ফাড়ি চাপা খেয়ে যেত।
আর একবার কোথায় কাঁঠাল নিয়ে যাচ্ছিল নাকি?
বাবা
তুললোটা কি?
আমি উঠছি, ও আমার হাত ধরতে।
না না তুলেছে।
গল্প শোনার পর আবার নিচে এসেছিলাম। আর এখানে দেখো পুচকু দেখো গান শুনছে আর নাচ করছে, একটা আলাদাই ওর মজা, ও আলাদা দুনিয়াতেই থাকে। তারপর আমি আবার একটু গেলাম ওপরে, গিয়ে জল ঢাললাম আবার। তারপরে এখানে মা পুজো দিল, আমার হয়ে যাওয়ার পরে মা পুজো দিয়ে নিল। মা এখানে শাঁখ বাজাচ্ছে আর এটাকে কাসর বাজাচ্ছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ভিডিও করছিলাম, আর কোনো কাজ নেই। তখন আপাতত ছিল না, কিন্তু তার আগে অনেকই কাজ করেছি টুকটাক, খুব বেশি কাজ কিছু ছিল না। এবছর আমরা অনেক দেরিতে এসেছিলাম, অ্যাকচুয়ালি শরীরটা ভালো ছিল না, তাই জন্য ভাবছিলাম যাবো কি যাবো না, যাবো কি যাবো না, এই ভাবতে ভাবতে চলেই গেছি। তারপর এখানে দাঁড়ঘটগুলো একটু সাজিয়ে দিলাম। আর এখানে একটু আলোতে গিয়ে একটু কী এটা করছিলাম আমি জানি না, আমার বোন তার মধ্যেই ভিডিও করে দিয়েছে। এখানে আবার ঠাকুরমশাই চলে এসেছেন। এখন ঠাকুরমশাই এসেছিলেন হার্ডলি 9:30 10:30 ওরকম সময় হবে। তো এবার আমাদের পুজো স্টার্ট হচ্ছে, তো তোমরা দেখতে থাকো। আর এতটা অবধি দেখেও তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও।
আচ্ছা বলছি নৈবেদ্য
হ্যাঁ,
নকুলদানা
আর এইটা
কুর্মায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম পৃথিব্যৈ করো। ওম শাং শিবায় নমঃ, ওম শাং শিবায় নমঃ, ওম শাং শিবায় নমঃ।
খাচ্ছেই না। তখনই খেয়ে নিলে আমি ঢুকিয়ে দিলাম, আমি তো শাড়ি ছেড়ে নিয়েছি, আবার কি করে ধরবো এটো।
তৎসবিতুবরেণ্যং ভাগ্যদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
কে আসবে ওখান থেকে?
ভালো আসছে না এখানে।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কোটি পরিবৃদায় ভদ্রকাল্যই।
আমার ফোনটাতে দেখি।
তো এবারে স্টার্ট হয়েছিল যজ্ঞ করা।
ওম নমো বিষ্ণবে স্বাহা।
তো হোম যজ্ঞ করা হয়ে যাওয়ার পর তারপরে আমাদেরকে সবাই ঠাকুরমশাই শান্তির জল ছিটাচ্ছিলেন।
ওম বিষ্ণবে।
আর এই জায়গাটা না ভীষণ অন্ধকারভাবেই এসছে, তো জেগেছিলাম এটা তখন আমি দেখাচ্ছিলাম যে সবে মানে ক্যামেরাতে আসছিল না কেন জানি না, বাট সবে সবে আলো ফুটছিল সেইটা। আর এই যে হোমের টিকা লাগিয়ে নিয়েছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তারপরে একটু শাক বাজালাম।
এই দেখো গাইস, ভোরের আলো ফুটছে, 5টা বেজে গেছে, 5টা 01 এখন, বুঝেছো? সো আমাদের পুজো আজকে এখানেই সম্পূর্ণ হয়ে গেছে। আজকে ব্লগটা এখানে শেষ করছি, আর একটা ব্লগে দেখা হবে। বাই, সাবস্ক্রাইব করে দিও। আমার বোনের অবস্থা আর আমার মার অবস্থা, আমি আর মাসি এখনো জেগে আছি। দিকে ভালো করে ফটো তুলি।
আমরা কি শুয়ে পড়বো বল?
সকালে আমরা
এরা দুজনে শুয়ে পড়েছে তো, এই দুজনে ফটো তুলে রাখতে এরকম সবাইকে দেখা, একজন চেয়ারের তলায় একজন চেয়ারের ওপরে।
ওপরে একজন ঘুমাবে না ঘুমাবে না বলে এই যে ঘুমিয়ে পড়েছে, আর একজনের তো শেষ, উনি শুয়ে পড়েছে।
ভালো ভালো পোচ নিয়ে রয়েছে দুজনে।
হ্যাঁ, ঘুমিয়েও পোজ দেখো একে, মানে এ হচ্ছে আক্ষা মডেল, ঘুমাচ্ছেও পোজ নিয়ে।
হ্যাঁ, এটা পোচ নিয়ে।
তো আজকের ব্লগটা এখানেই আমি এন্ড করছি। এইভাবেই ঘুমন্ত পরি হয়ে গেছে আমার বোন আর আমার মা। তো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। নেক্সট ব্লগে আবার দেখা হবে। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও। বাই।